নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘুরতে ঘুরতে বেরিয়ে পড়লাম nursery visit করতে। কোনো প্ল্যানিং ছিল না, বন্ধুকে নিয়ে বেরিয়ে পড়লাম। দুটো nursery visit করলাম, আশপাশে আরও দু একটা দেখলাম। মেন যে দুটো নার্সারি সেটা একই ওনারের, খুব সম্ভবত নিজস্ব ব্রাঞ্চ করে রেখেছে। একটা রয়েছে পুস্পিতা নার্সারি আর একটা রয়েছে পুষ্পাঞ্জলি নার্সারি। একটা খড়গপুরে এবং আরেকটা রয়েছে জকপুরে। দুটোতে কী বিশেষত্ব রয়েছে, দাম কীরকম, গাছ কীরকম, তা নিয়ে সম্পূর্ণ আপনাদের সামনে কথা বলবো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে যে নার্সারিটা আপনাদের এখন সামনে তুলে ধরবো সেটা হচ্ছে Puspita nursery, Puspita Saratpally, East India, Jafala road, Kharagpur. Phone নাম্বারটা আমি নিচে দিয়ে দেবো এবং অ্যাড্রেসটাও নিচে দিয়ে দেবো। এখানে রয়েছে নানা জাতের গোলাপ। সত্যি বন্ধুরা, গোলাপের কালেকশান দেখে আমি নিজেও ভাবতে পারিনি এত ধরনের গোলাপ রয়েছে এখানে। আর আশপাশে কিছু ফল এবং কিছু ফুল এখানে রয়েছে। এখানে মেন যেটা আমরা গিয়ে দেখলাম শুধু গোলাপ। আমরা ভেতর দিকে আমাদের ঢুকতে দেয়নি, কেন এখন সিজন চালু হয়নি। ডিসেম্বর লাস্ট থেকে এরা গোলাপ সেল করতে শুরু করবে। নানা রকম কালার, আমি কিছু কিছু কালার তো আগে কোনোদিন দেখিনি, সেরকম কালার এখানে রয়েছে। নানা রকম পটে রয়েছে। বেশিরভাগটাই প্লাস্টিকের যে গ্রো ব্যাগগুলো হয় এরকম ব্যাগের মধ্যে রয়েছে, কিন্তু কিছু কিছুটা রয়েছে তুষের মধ্যে, আমরা যেগুলোকে ওই ধানের খোলা বলি, কিছুটা রয়েছে মাটিতে। তারই আশপাশের একটা জায়গায় খড়গপুরে, সেখানে দেখলাম এরকম মাটির মধ্যে কিছু মাদার প্ল্যান্ট রাখা রয়েছে। ফুলগুলোর সাইজ দেখে আপনি মুগ্ধ হবেন। এখানে আশপাশে খড়গপুরের অনেকগুলো নার্সারি রয়েছে, আশপাশে কাউকে জিজ্ঞেস করলেই বলে দেবে, আপনারা সেগুলো ছোটোখাটো দেখে আসতে পারেন। এখানে ফুলগুলোর কালার দেখে আমি মুগ্ধ হবেন। এখানে মাদার প্ল্যান্ট দেখিয়ে কোন ফুলটা লাগবে সেগুলো নিতে পারেন। যদি আপনাদের বেশি মাত্রায় ফুল দরকার হয় বা কোয়ালিটি সম্পন্ন এবং নানা রকম ভেরিগেটেড ফুল, অবশ্যই একবার এখান থেকে ঘুরে আসতে পারেন। খড়গপুরে যে নার্সারিটা বললাম, পুস্পিতা নার্সারি, অবশ্যই এখানে যেতে পারেন। আপনারা ফুলগুলো দেখতে থাকুন বন্ধুরা, এত সুন্দর কালারের।
আর এখানে আপনি চাইলে, অনেকে তুষের গাছ পছন্দ করেন না, তারা কিন্তু মাটিতেও লাগানো রয়েছে এরকম গাছ কিন্তু পেয়ে যাবেন। এখানে গাছ তখনও বিক্রি শুরু করেনি, সেই জন্য এরা কিন্তু দামটা বলল না। তবে আমরা যেটা অনুমান করতে পেরেছি, এখানে কিন্তু অনেক কম দামে গাছ ছাড়ছে এরা। 40, 50, 55, 60 থেকে গাছ শুরু, গাছের সাইজ অনুযায়ী এবং কালারের উপর কিন্তু এরা দাম ডিসাইড করছে। দেখো সুন্দর সুন্দর কীরকম কালারগুলো রয়েছে। না, আরেকটা এখানে আপনাদের একটা কথা বলে রাখি, যারা গোলাপ করছেন, আমি একসময় অনেক গোলাপ করেছি, একটু টবের মধ্যে একটু সমস্যা হয়, যদি সুবিধা হয় আপনাদের মাটিতে লাগানো, মাটিতে লাগান, গোলাপের রেজাল্ট দেখলে মাথা খারাপ হয়ে যাবে। এখন একটা কালার সামনে রয়েছে, হালকা নীল কালার, ক্যামেরাটা আসছে না, যাই হোক। কিছু কিছু কালার এখানে এমন ইউনিক রয়েছে, দেখলেই মনে হবে নিয়ে নিই। এরকম হালকা নীল কালার, ক্যামেরাটা ধরা পড়ছে না, এত সুন্দর কালারটা। নানা রকমের এখানে রয়েছে কালার বন্ধুরা। এরকম মাদার প্ল্যান্ট দেখেই কিন্তু গাছ নেওয়াটা সব থেকে ভালো। আর আরেকটা কথা বলে রাখি, পুষ্পিতা নার্সারিতে কিন্তু সেই রকম ফলের গাছ বা অন্য কোনো ফুলের গাছ খুব একটা নেই, কিন্তু কম মাত্রায় রয়েছে। আপনারা যাওয়ার আগে ফোন করে একবার জেনে নিন, তাহলে গিয়ে কোনো সমস্যায় পড়তে হবে না, কেননা দূর অনেকটাই। যাদের বাড়ির সামনাসামনি বা কিছুটা দূরে অবশ্যই ঘুরে আসতে পারে। এরপরে চলে যাচ্ছি ওরই আরেক ব্রাঞ্চ পুষ্পাঞ্জলি নার্সারি।
হ্যাঁ ঠিক আছে।
এটা রয়েছে কিন্তু সামনেই Jakpur, Jakpur Kharagpur, West Bengal.
আর এখানে কুল ছিল তো।
আমি ওর Address দিয়ে দেবো, ফোন নাম্বার দিয়ে দেবো। এর সামনেই রয়েছে দেখো কি সুন্দর মাদার প্ল্যান্ট রয়েছে, কমলা গাছ, এগুলো কিছু একটা চায়না কমলা রয়েছে, এটা চায়না কমলা খুব সম্ভবত। কত সুন্দর কালার। আর একটা দুর্ভাগ্যের বশত আমরা যখন পৌঁছেছি এখানে তখন শীত ছিল, তো তোমরা বুঝতেই পেরেছো, হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে। এই দেখো আমরা এবার ভেতরে ঢুকবো। এখানে একটা মালটা রয়েছে, এটা ভিয়েতনামি হতে পারে, খুব বড় বড় সাইজ দেখতে পাচ্ছি, কোনোটা ছোট আবার কোনোটা খুব বড়। মাদার প্ল্যান্ট করেছে, খুব বড় গাছ। ভেতরে ঢুকে পড়লাম, এখানেও সেই একই গোলাপের হিউজ কালেকশন। এই পাশটাতে অ্যাকচুয়ালি গোলাপ প্রচুর পরিমাণে রয়েছে। আর সব থেকে বড় ব্যাপার, এখানে পাইকারি হিউজ পরিমাণে গাছ ডেলিভার করা হয়। আরেকটা কথা বলে রাখি, এই যে নার্সারিটা যেটা দ্বিতীয় নম্বরে দেখাচ্ছি, এই নার্সারিটা কিন্তু অনেক বড়। আমরা পুরোটা ঘুরতে পারলাম না, প্রথমেই বলে রাখি।
বিশাল বড় নার্সারি। বৃষ্টি শুরু হয়ে গেল, সেই জন্য একটা সমস্যার সম্মুখীন আমাদেরকে হতে হয়েছিল। এখানে কতগুলো আঙুর গাছ টাছ রয়েছে, ভেতরে অনেকগুলো শেড রয়েছে। এটা কি গাছ রয়েছে আমার জানা নেই, বড় বড় পটের মধ্যে রয়েছে। ভেতরে ঢুকে পড়লাম কিছুটা। এখানে ছোট ছোট অনেক ফুল, সিজনাল যেগুলো ফুল রয়েছে, সিজনের ফুলগুলোকে বড় করা হচ্ছে। এই দেখো নানা রকমের কিন্তু এখানে ফুলের কালেকশন রয়েছে। আমরা যেই টাইমে গিয়েছিলাম এখানে ফলটা খুব একটা দেখতে পাচ্ছি। শীতে তোমরা জানো যে ফল গাছ অতটা কেউ লাগায় না, সেই জন্য আমরা ফলটা খুব একটা দেখতে পেলাম না। তবু আমরা কুল নেওয়ার জন্য এখানে একটু জিজ্ঞেস করলাম যে এই কুল কী ধরনের আছে। তো অনেকগুলো ভ্যারাইটি আমার দিকে দেখালো। আমরা দুটো কুল নিয়েও ছিলাম লাস্টে, গাছগুলো খুব একটা ভালো থাকেনি, তবু নিলাম। কেন নিলাম ওখানে তা সম্বন্ধে আমি একটু পরেই বলছি আপনাদের। এগিয়ে যাচ্ছি আরও। এখানে একটা দিঘি রয়েছে খুব বড়, তো সাইডেই পুরো কিন্তু নার্সারিটা রয়েছে। এখানে অনেকগুলো শেডও রয়েছে। এরপরে আবার একটা শেডে ঢুকে যাব। এটা দেখো দিঘিটা কিন্তু সামনেই রয়েছে। নানা রকমের কিন্তু গাছ এখানে রয়েছে। গোলাপটা সব থেকে বেশি পরিমাণে দুটো নার্সারির মধ্যেই রয়েছে। এখানে একটা শেড, তার মধ্যে নানা রকমের ইনডোর রয়েছে, ইনডোর প্ল্যান্ট যেগুলো হয়। এখানে কিছু ড্রাগন গাছ রয়েছে, ভেরিগেটেড কিছু পাতার ভেরিগেটেড কিছু গাছ রয়েছে। এ দেখো। আর এই নার্সারিটা যাওয়ার জন্য কিন্তু আপনারা ট্রেনেও যেতে পারেন। Jakpur স্টেশনে নেমে ইজিলি যাওয়া যাবে, কোনো ঝামেলা নেই। আর নার্সারিটা খুবই বড়, নানা রকমের ফুল ফল এখানে সবই রয়েছে প্রায়। এই দেখো, এই শেডটা আগে দেখানি, এটা সামনে একটা শেড ছিল। এখানে নানা রকমের সাকুলেন্টস, ক্যাকটাস, কিছু কিছু অর্কিডও রয়েছে, কিন্তু অর্কিডগুলো খুব একটা ভালো অবস্থা থাকেনি। যাই হোক, ওরা বললো যে নতুন মাল আসবে, তো আমরা আর দেখাবো আপনাদেরকে, অবশ্যই দেখাবো। ছোট ছোট গাছগুলো রয়েছে। আমরা তো জানি আমার একটু অর্কিড নেশা রয়েছে, তো যেখানে যাই দু একটা করে কালেক্ট করেই থাকি। বাট এখান থেকে প্রথম আমি নার্সারি গেলাম, এখান থেকে একটাও কালেক্ট করিনি, কেননা এখানে নার্সারিতে প্রাইসটা একটু হাই। আমি যেটা দিয়ে দেখলাম, আমরা খুচরো নিয়েছি কিনা জানি না সেই জন্য, কিন্তু খুচরো পাই, খুচরোও তো ক্রেতা অনেক রয়েছে না। তো আপনারা যাওয়ার আগে অবশ্যই একবার ফোন করে জিজ্ঞেস করে নেবেন, যদি একটু পরিমাণ বেশি নিতে চান তো দাম কীরকম পড়বে সেইগুলো। শীতের এখনও দেখো অনেক ফুল রয়েছে, গাছকে তৈরি করা হচ্ছে। পিটুনিয়া থেকে শুরু করে দেখো ওই সামনে অনেক রয়েছে, মেদা, নানা রকমের এখানে জবাও রয়েছে। দেখো এখানে কিন্তু আমি দেখলাম নানা রকমের ফলের এসব মানে ফল মানে সবজিরও কিন্তু এখানে, যেমন বেগুন, বাঁধাকপি, ফুলকপি এরকমও কিন্তু ওরা সিড থেকে চারা করছে। এগুলো খুব সম্ভবত কিন্তু এগুলো বিক্রি করে। দেখো টমেটো গাছ রয়েছে এখানে, এখানে কিছু কপি রয়েছে, এগুলো ফুলকপি বাঁধাকপি বলি, বেগুন, এই লঙ্কা, এইসব কিন্তু অনেক কিছু রয়েছে এখানে। আর এইখানে আমরা যে পুকুর পাড়টায় চলে এসেছি, এখানটা আরও অনেকটা লম্বা। ভুলবশত আমার ভিডিওটা করা হয়নি এখানে, কেননা এখানে বৃষ্টিটা শুরু হয়ে গেছিলো। এখানে অনেক এরিয়া, শুধু এরপরে যেটা রয়েছে শুধু গোলাপ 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 গোলাপ, আর কিছুই নেই, শুধু গোলাপ এরপর থেকে। তো বলছি গোলাপের যদি ভ্যারাইটি নিতে হয় এবং গাছের কোয়ালিটি নিতে হয়, অবশ্যই একবার কিন্তু এখানে ভিজিট করতেই পারে। আরেকটা জিনিস বন্ধুরা, তোমরা খেয়াল করে দেখছো, গাছের কিন্তু প্রত্যেকটা গাছে কিন্তু ট্যাগ রয়েছে। এই দেখো ভালো করে দেখো, প্রত্যেকটা গোলাপ গাছ থেকে শুরু করে নর্মাল যে সিজনা গাছগুলো সেগুলো এক জায়গায় রেখে একটা ট্যাগ দেওয়া আছে, কিন্তু গোলাপ গাছ থেকে নর্মাল গাছেও কিন্তু এই দেখো দেখো ট্যাগে পুরো ভরে গেছে। সেই জন্যেই আমরা এখান থেকে একটু দাম থাকা সত্ত্বেও দুটো কুল গাছ নিয়েছিলাম, যেটা অনলাইনে একটু দাম দেখাচ্ছিল, তো এখান থেকে দেখে গাছটা নিতে পেরেছি। এই দেখো কত দূর বিস্তৃত এই একটা গোলাপ। গোলাপ এখনো রেডি হয়নি, একটু পরে বা আর 20 দিন পর 22 দিন পর এরা সোল্ড আউট করবে। দেখো কত দূর লম্বা দেখা যাচ্ছে জায়গাটা, আমরা পুরোটা ঘুরতে পারিনি, বৃষ্টি শুরু হয়ে গেছিলো বন্ধুরা। তো এখান থেকে আমার দিকে শেডের মধ্যে আবার ঢুকে গেছিলাম আমরা। দেখো এরিয়াটা কিন্তু বিশাল বিশাল এরিয়া, এখন অনেকটা রয়েছে। শুধু বেশিরভাগটা ওপাশে কিছু ভেরিকেটেড, যেগুলো পাতার ভেরিকেটেড হয় সেগুলো রয়েছে, আর কিছু বেশিরভাগটাই গোলাপ। আবার আমরা শেডের মধ্যে চলে আসছিলাম, বৃষ্টি শুরু হয়ে গেছিলো বলে। তো যাই হোক বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে কী কী। আরেকটা জিনিস বন্ধুরা, এখানে কিন্তু যেসব ভেরিকেটেড গাছ রয়েছে এগুলো তো আছেই, তার সাথে সাথে কিন্তু এখানে না সিরামিক পট রয়েছে অনেক। আমি যেখানে কাউন্টার রয়েছে ওখানে দেখলাম সিরামিক পট রয়েছে অনেক। আরেকটা ব্যবস্থা রয়েছে এখানে অনলাইনের, কিন্তু এখানে এই দেখো কতগুলো অর্কিড, এখানে অবস্থা খুব খারাপ। অনলাইনের ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে বন্ধুরা। তো আপনি চাইলে ফোন করিয়ে কিন্তু অনলাইনে ঘরে বসেই গাছ মাগিয়ে নিতে পারেন। আর যদি সামনাসামনি হয় 10, 12, 15 কিলোমিটার, অবশ্যই তারা এবার কিন্তু দেখে যেতে পারে। আশা করি এখানে আসলে ভালোই লাগবে। এই দেখো কত এখানে গোলাপ বেরিয়ে যাচ্ছে, এগুলো খুব সম্ভবত নার্সারির জন্য যাচ্ছে, সেই জন্য এরা বিক্রি করছে গোলাপগুলো। তো যাই হোক বন্ধুরা, দেখো সিরামিক পট পেছন দিকে অনেকই রয়েছে।
গোলাপ নিতে হলে আপনি প্রথমে এতে চলে যাবেন, পুষ্পিতাতে চলে যাবেন, ওখানে গোলাপটা সবটাই বেশিরভাগ গোলাপ। আর যদি অন্য কোনো গাছও নিতে হয় তাহলে পুষ্পাঞ্জলিতে চলে আসবেন। এটা দুটোই একই ব্রাঞ্চেরই। দেখো সাকুলেন্ট থেকে শুরু করে নানা রকমের কিন্তু গাছ এখানে তারপর সাজিয়ে গুছিয়ে একদম রেখেছে। মুন ক্যাকটাস, সাকুলেন্টস সব রকমই রয়েছে। এই দেখো বন্ধুরা, হ্যাঙ্গিংয়ের তো নানা রকমের গাছ রয়েছে। তো গাছ যদি এখানে পছন্দ হয় ফোন করে অবশ্যই জিজ্ঞেস করে নেবেন, দাম ঠিকঠাক হলে তখন একবার চলে আসুন, বা অনলাইনে মাগানোর অপশান রয়েছে। আমি সব নম্বর টম্বরগুলো দিয়ে দেবো, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এই দেখুন নানা রকম সিরামিক পট রয়েছে এখানে। আর যদি হিউজ পরিমাণে নিতে চান তার তো কোনো কথাই নেই, অমনি দাম কমে যাবে পাইকারি মূল্যতে। দেখো তো বন্ধুরা, নার্সারিটার ভেতর থেকে এরকমই লাগছে, সামনে এরকম লেখা। যাই হোক, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে।